আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার মুরগির খামারে ছাদে। ছাদে আসার পরে একটা কাজ করলাম, সেটা হচ্ছে আমি কিছু হাঁসের ডিম দিছিলাম কয়েক আগে। হাঁসের ডিমগুলা বাচ্চা ফুটছে কিনা দেখবো আজকে। আমার ঈদের দিনটা খুবই ভালো কাটছে, কারণ ঈদের দিন আমি ছাদে এসে দেখি আমার হাঁসের বাচ্চা ফুটছে। আমি ভাবছিলাম হাঁসের বাচ্চাগুলো কয়েকদিন পরে ফুটবে, কিন্তু দেখি ঈদের দিনে ফুটে গেছে। তাই অনেক খুশি লাগতেছে। তাই ঈদটাই আমার অনেক আনন্দে কাটছে। আর আপনাদের সবার ঈদ কেমন কাটলো জানাবেন।
ও না, ঠিক আছে। ওই যে বাচ্চাগুলো বাইরে আনার জন্য কি করতেছে দেখেন, কিন্তু আমি তো হাত ঢুকাইতে পারতেছি না। মেশিনটা যদি ওদিক ঘুরে পরে হাত ঢুকাইতে পারবো, সব বাচ্চা আনতে পারবো। অনেকগুলো ফুটছে মশলা, দেখেন কি লাফালাফি করতেছে। এগুলো হলো পাতি হাঁসের, মানে দেশি হাঁসের ডিম দিছিলাম। প্রথমে ভাবছি ফুটবে না, কিন্তু এখন দেখি সব কয়টা বাচ্চা ফুটছে। এই আসো আসো, ও এই যে দেখেন, আমার হাঁস মুরগি পালতে অনেক ভালো লাগে। এ ধরছি ধরছি, এগুলো দেশি হাঁসের বাচ্চা, কিন্তু ভিতরে আছে আরো কয়েকটা, কিন্তু মেশিনটা তো ঘুরলে আনা যাবে, হাত ঢোকানো যায় না, মেশিন ঘুরলে আনতে হবে আর কি। এদিকে আবার মুরগিরে বসাইছিলাম, এগুলো ফুটে গেছে। এই টুনটুনির বাচ্চার মতো দেখেন কত সুন্দর, এ জর্জরা হয়ে গেছে একদিনে। কালার এক একটা এক এক রকম, প্রায় সেম সেম।
এই ডিমগুলো দ্বিতীয়বারের জন্য ইনকিউবেটর মেশিনে দিছি, এই কয়েকদিন পরে এগুলো ফুটে যাবে আবার।
গাছ দেখেন আমার ডিমের মেশিনটা কিভাবে ঘুরতেছে। ওই যে দুইটা বাচ্চা রয়েছে, এগুলা বাহির করতে পারি নাই। এখন মেশিনটা উপরে উঠে গেলে বাচ্চা দুইটা বাইর করে নিয়ে আসবো। ওই যে হাঁসের বাচ্চা, এখনো দুইটা আছে। এখন হাত দিয়ে লাগাল পাবো, চালাক হয়ে গেছে।
আর একটা ভিতরে গেছে কেমনে আনবো? হুম, লাগবো, আমি দিই, আমি দিই। কি চালাক হইছে, কি দৌড়াদৌড়ি করতেছে।
ডিম করে আছে।
সব কয়টা বাচ্চা ফুটা শেষ। চারটা শুধু মুরগি ফুটাইছে, আর এগুলো সব ইনকিউবেটরের বাচ্চা। মাশাআল্লাহ অনেকগুলো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরোটা বাচ্চা ফুটাইছে। দেখেন চঞ্চল বাচ্চাগুলা, এগুলা পাতি হাঁসের বাচ্চা। খাবার দিব এখন। সব জর্জরা হয়ে গেছে বাচ্চা। দিয়ে এদিকে আবার বড় হাঁসগুলা খাইতেছে। সুযোগ পাইলে এরা ছাদে আসে। এগুলো একটু বড় হয়ে গেছে। এগুলা চীনা হাঁসের বাচ্চা, দেখেন কিভাবে পানি খেতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।